এই গল্পটা শোনার আগে একবার দরজার দিকে তাকাও, কারণ যে শব্দটা তুমি এখন শুনছ ওটা গল্পের অংশ নাও হতে পারে। হ্যালো বন্ধুরা, আজকের গল্প শেষ ট্রেনের শেষ যাত্রী। শেষ ট্রেনটা ছাড়ত রাত বারোটা বারো মিনিটে। আমি সেদিন দেরি করে ফিরেছিলাম। পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, না চাওয়ালা, না পুলিশ, না কোনো মানুষ। শুধু একটা মেয়েকে দেখলাম, সাদা শাড়ি, চুল মুখ ঢেকে রেখেছে। আমি জিজ্ঞেস করলাম, এই ট্রেন কি যাবে? সে মাথা নাড়ল, কিন্তু মুখ তুলল না। ট্রেন এলো, আমরা দুজন উঠলাম একই কামরায়। আমি বসে পড়লাম আর মেয়েটি দাঁড়িয়ে রইল। ট্রেন ছাড়ার পর হঠাৎ আমার মোবাইল বেজে উঠল। আজ রাত বারোটার ট্রেনে একজন মৃত যাত্রী উঠতে দেখা গেছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ধীরে মাথা তুললাম, দেখলাম ক্যামেরায় আমি একা। মেয়েটা তখন নেই, কিন্তু আমার পাশের সিট ভেজা, জলের মতো না, ঘামেরও মতো না, রক্তের মতো। আর ঠিক তখনই কানে একটা শব্দ, আমার নাম জিজ্ঞেস করনি? আমি ঘাড় ঘোরালাম, সে আমার পেছনে দাঁড়িয়ে। এইবার মুখ দেখা গেল, চোখ নেই, মুখে লম্বা ফাটা দাগ। সে বলল, এই ট্রেনটা শুধু একবার যায়, ফেরত আসে না। হঠাৎ লাইট নিভে গেল।
এরপর ট্রেন থামল। স্টেশনের নাম শেষ স্টেশন। সব দরজাগুলো খুলে গেল। একটা হাত আমার কাঁধে, এবার নামো। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা বেরোলো না। ঠিক তখনই ঘুম ভেঙে গেল। দেখলাম আমি নিজের বিছানায়, আর এতক্ষণ যা দেখছিলাম তা সব কিছু ছিল স্বপ্ন। কিন্তু মোবাইলে একটা নোটিফিকেশন, আজ রাত বারোটা বারো আপনি কোথায় ছিলেন? এই গল্প যদি ভয় পাইয়ে থাকে, তাহলে মনে রেখো, শেষ ট্রেন কখনো ফাঁকা যায় না। লাইক করো, সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্প আরও কাছে আসছে।